এটার জন্য কিন্তু একটু ভেবেচিন্তে চোখ কান খোলা রেখে ব্যবসা করতে হবে। তো আমি মনে করতে হবে তো আমি মনে
আমরা আরও এক দুই দিনের জন্য এই অফারটি ওপেন করে দিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। সিলেটের সিলেটে যারা বিনিয়োগকারী আছেন, শেয়ার মার্কেটে যারা থাকেন, তাদের জন্য একটি সুখবর হচ্ছে যে সিলেটে শাকিল রিজভী স্টক লিমিটেডে একটি ব্রাঞ্চ ওপেন হয়েছে। sylhet নগরীর জেল রোড আছে, সেই জেল রোডের আনন্দ টাওয়ারের লিফটের তিন চতুর্থ তলায়। তো এখানে আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন এখানে ওপেন হয়েছে সেই ব্রাঞ্চটি। তো সেই ব্রাঞ্চ সম্বন্ধে আসলে তাদের ব্যবসার পলিসি বা কীভাবে কত কমিশন আছে, বিভিন্ন বিষয়ে আমরা কথা বলবো। শাকিল রিজভী স্টক লিমিটেডের যিনি সিলেটের ইনচার্জ আছেন তার সাথে কথা বলবো, তার সাথে আমরা পরিচিত হব এবং বিভিন্ন বিষয়ে কথা বলবো।
আমি মোহাম্মদ হাসনাত ইবনে রেজা, শাকিল রিজভী স্টক লিমিটেড sylhet ব্রাঞ্চের ইনচার্জ হিসেবে আছি। সারা দেশে আসলে আমাদের সারা বাংলাদেশেই শাকিল রিজভীর ব্রাঞ্চ আছে। সিলেটে এই প্রথম শাকিল রিজভী তার ডিজিটাল বুথ ওপেন করতে যাচ্ছে। আজকে হচ্ছে শাকিল রিজভী স্টক লিমিটেড sylhet ব্রাঞ্চের সফট ওপেনিং। আমরা দুই তিন মাস পরেই আমাদের শাকিল রিজভী স্যারকে নিয়ে, আমাদের ম্যানেজিং ডিরেক্টর স্যার শাকিল রিজভী স্যারকে নিয়ে আমরা পূর্ণাঙ্গ একটি ওপেনিং সেরিমনি করব। এটা অনেক গ্র্যান্ড ওপেনিং হবে, যেটা আজকে আমরা একটা সফট ওপেনিং করছি। আচ্ছা, আসলে ব্রোকারেজ হাউস যেগুলো বাংলাদেশে আছে, আপনি জানেন অনেক ব্রোকারেজ হাউসে আছে, এর মধ্যে শাকিল রিজভী স্টক লিমিটেড অনেক পুরনো একটি স্টক মার্কেট। আপনি জানেন, খুশি হবেন, উনিশশো তিরানব্বই সালে শাকিল রিজভী তার যাত্রা শুরু করে। এর হেড অফিস হচ্ছে ঢাকার মতিঝিলে। তো যেটা বলবো যে শাকিল রিজভী যেহেতু অনেক অভিজ্ঞ একটি প্রতিষ্ঠান এবং অনেক ট্রাস্ট, মানে অনেক ট্রাস্ট একটা ট্রাস্টি একটা প্রতিষ্ঠান, যার কারণে এখানে যারা গ্রাহকরা আছেন তারা খুব নিশ্চিন্তে তাদের অ্যাকাউন্ট ওপেন করতে পারেন এবং তাদের ট্রেড করতে পারেন। এবং আপনি জানেন যে শাকিল রিজভী স্টক লিমিটেড ঢাকা স্টক এক্সচেঞ্জের এক্সচেঞ্জের একটি লিপিবদ্ধ লিপিবদ্ধ একটি প্রতিষ্ঠান। সুতরাং ঢাকা স্টক এক্সচেঞ্জে অনেকেই ট্রেড করতে চান, বাট সিলেটে আসলে সেই সুযোগটা অনেক কম, অনেক অনেক ঢাকা স্টক অনেক কম ব্রোকারেজ হাউস আছে। তো সেক্ষেত্রে একটি একটি ভালো সুযোগ, যারা ঢাকা স্টক এক্সচেঞ্জে বিনিয়োগ করতে চান তারা শাকিল রিজভীর এখানে ডিজিটাল বুথে এসে তাদের কমিশনটা হচ্ছে ওনারা আমাদের এখানে চল্লিশ পয়সা কমিশন পাচ্ছেন। এবং আজ আরেকটি ওনারা শুনে খুশি হবেন যে আজকে সফট ওপেনিং উপলক্ষে বি ওপেনিংয়ে আজকে বি ওপেনিং ফি হচ্ছে চারশো টাকা, অর্থাৎ নর্মালি পাঁচশো টাকা থাকে, আমরা একশো টাকা গ্রেস দিয়ে আজকে পাঁচশো টাকা দিয়ে তারা আজকে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন।
আমার আমাদের সিলেটে যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত, আমি মনে করি এসআর ক্যাপিটাল আমাদের সিলেটের মধ্যে অত্যন্ত পুরাতন এবং আমি মনে করি একটা প্রতিষ্ঠান, যেখানের মধ্যে আগে চিটাগাং স্টক এক্সচেঞ্জেরও শেয়ার লেনদেন হতো, পাশাপাশি শাকিল শাকিল রিজভী যেটা ইয়ে আছে ঢাকা স্টক এক্সচেঞ্জের, আমি মনে করি একই আমব্রেলার নিচে এটা করাতে আমাদের যারা সিলেটে শেয়ারে বিনিয়োগকারী আছেন তাদের জন্য আমার মনে হয় একটা নতুন দ্বার উন্মোচিত হলো। একই আমব্রেলার নিচে দুইটা স্টক এক্সচেঞ্জের যেহেতু লেনদেন হবে, এটা আমার মনে হয় যারা বিনিয়োগকারী তাদের দেখে বেছে শুনে অন্ততপক্ষে করার একটা সুযোগ করে দিয়েছে এসআর ক্যাপিটাল।
আচ্ছা, আজকে মূলত আমাদের দুটি উদ্দেশ্য। একটি হচ্ছে যে যেহেতু সিলেটে শাকিল রিজভী স্টক লিমিটেড তার ডিজিটাল বুথ ওপেন করছে, সুতরাং আজকে সবাইকে জানানো যে আমরা এসেছি সিলেটে। আর দ্বিতীয়ত হচ্ছে, জানেন এখন তো ফলের মৌসুম, আপনারা জানেন, তো আমরা একটি অভিনব আইডিয়া নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আজকে আমরা আমাদের গ্রাহকদেরকে আজকে মানে বিনিয়োগে উৎসাহিত করার জন্য এবং তাদের আজকের দিনটিকে সুন্দর করার জন্য আজকে আমরা একটা ফল উৎসবের আয়োজন করেছি। এখানে বিভিন্ন রকমের ফল প্রেজেন্ট করা হবে আমাদের ক্লায়েন্টদের জন্য এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই এসেছেন এবং আমাদের এখানে আপ্যায়ন করছি আমরা তাদেরকে। আসলে আমাদের খুব ভালো লাগছে।
আর এখানে যারা বিনিয়োগ করতেছেন, আমরা জানি যতটুকু যারা শেয়ারে বিনিয়োগ করতেছেন অনেক চিন্তা ভাবনা করে যে কোনো কোম্পানির নেওয়ার আগে অন্ততপক্ষে তার যেটা জানার, আমি জানি সিলেট অনেকে আছেন এ ব্যাপারে পারদর্শী, তাদের জন্য আমি মনে করতেছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগং স্টক এক্সচেঞ্জের সাথে ইয়ে করে বিনিয়োগ যারা করতেছেন, এখন আস্তে আস্তে সময় আসতেছে, এটার জন্য কিন্তু একটু ভেবেচিন্তে চোখ কান খোলা রেখে ব্যবসা করতে হবে। তো আমি মনে করি এসআর ক্যাপিটাল যেভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে বা এখানে যারা কাজ করতেছেন, এসআর ক্যাপিটালের যারা উদ্যোক্তা, শেয়ার হোল্ডার বা যারা এখানে আছেন অত্যন্ত অভিজ্ঞ, আমার মনে হয় তারাও যেভাবে পরামর্শ মিলে মিশে করলে হয়তো একটা ভালো রেজাল্ট আসতে পারে।
দিদার ভাই, আপনি যেহেতু এই পয়েন্টে তুললেন, আপনার রিকোয়েস্টে আমরা গ্রাহকদের বলতে চাই আমরা আরও এক দুই দিনের জন্য এই অফারটি ওপেন করে দিলাম। সুতরাং আজকের পর থেকে আরও দুই দিন আমরা এই সময়টা বাড়িয়ে দিলাম। দুই দিন পর আসলেও আপনারা অ্যাকাউন্ট চারশো টাকা দিয়ে ওপেন করতে পারবেন। ধন্যবাদ।